আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন, Mahmudul Vlogs-এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। সম্মানিত ভাইয়েরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টা হচ্ছে, গোটা বিশ্বের চোখের সামনে আজকে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিন এবং ইসরায়েল যে ইস্যুটা, এটা আমরা সকলেই অবগত। খুবই দুঃখের বিষয় এবং খুবই কষ্টের একটি বিষয়, যেটা হচ্ছে যে আজকে দেখেন ফিলিস্তিনের পাশে ইরান সহ বিভিন্ন মুসলিম দেশ তাদের পাশে দাঁড়িয়েছে। ইরান আজকে তাদের পাশে দাঁড়াতে গিয়ে তাদের ঘরের মধ্যে আজকে আগুন, তবুও তারা পিছিয়ে নেই মুসলিম ভাইদের জন্য। তাদের জন্য এত অন্তর মন কাঁদে, ইরান তাদের জন্য সবসময় দণ্ডায়মান জিহাদের ময়দানে। সম্মানিত ভাইরা, সেক্ষেত্রে আমরা বাঙালি মুসলমান, আমরা কি করতে পারি? আমরা তো অস্ত্র শস্ত্র নিয়ে তাদের জন্য বা তাদের জন্য এগিয়ে যাওয়া সম্ভব নয় আমাদের জন্য। এক্ষেত্রে আমাদের কিছু করণীয় বিষয় আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে কিছু জিনিস পরিচয় করে দিচ্ছি। আমার সামনে হাতের মধ্যে যেই পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য মোজো, এবং এটা হচ্ছে সেভেন আপ, কোকা কোলা বলেন, মিরিন্ডা বলেন, এই সমস্ত পণ্যগুলো হচ্ছে ইসরায়েলদের। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের এই অস্ত্র নিয়ে জিহাদ করা সম্ভব নয়, কিন্তু আমাদের এমন একটা জিহাদের মধ্যে নামতে হবে যেন এই জিহাদের দ্বারা ফিলিস্তিনদের ভাইদের সাথে আমাদের একটা, তাদের জন্য একটা আন্তরিকতা, তাদের পাশে দাঁড়ানোর একটা সুযোগ হয়। সেটা হচ্ছে আমাদের করণীয়। আমরা বেশি করে যত প্রকার ইসরায়েলি পণ্য আছে, সকল ইসরায়েলি পণ্য আজকে থেকে আমাদের বয়কট করতে হবে। আজকে থেকে আমাদের এগুলো কেনা বেচা সম্পূর্ণ বাদ দিতে হবে। আমাদের মা বোন সহ বাজারঘাট সকল অবস্থানে এই ইসরায়েলি পণ্যকে পরিচয় করিয়ে দিয়ে কেনা থেকে বিরত রাখার জন্য আমাদের সচেষ্ট থাকতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামাকের মধ্যে ফরমান, যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর জমিন থেকে ফিতনা ফাসাদ না দূর হবে, ততক্ষণ পর্যন্ত জিহাদ চালিয়ে যেতে হবে। সুতরাং সম্মানিত ভাইয়েরা, আমরা যেই পণ্যটা ক্রয় করছি, দেখেন সবচাইতে দুঃখের বিষয় মনে হয়, আমরা অনেক সময় দোয়া করি, আল্লাহ ফিলিস্তিনদেরকে তুমি সাহায্য করো, অথচ আমার পকেটের টাকা দিয়ে ইসরায়েলি পণ্য ক্রয় করে তাদেরকে আমরা প্রমোট করতেছি, তাদের ব্যাংকের টাকা আমরা জমাচ্ছি, তাদের জন্য আমরা সাহায্য করতেছি। সম্মানিত ভাইরা, এই ওদের পণ্যগুলো ক্রয় বেচাকেনা বন্ধ করতে হবে এবং ওদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। পাশাপাশি যে সমস্ত পণ্য ক্রয় করার দ্বারা ফিলিস্তিন ভাইদের জন্য সাহায্য হচ্ছে, এখানে লেখা আছে এক প্রতি বোতল থেকে একটা করে টাকা হলেও কি ফিলিস্তিনের জন্য সাহায্য যাচ্ছে। সুতরাং আমরা এই পণ্যগুলো ক্রয়ের মাধ্যমে আমরা কি করব, ফিলিস্তিনের পাশে দাঁড়াবো। এবং যেই পণ্যগুলো ক্রয় করলে যেই টাকাগুলো ফিলিস্তিনের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, ওই পণ্যগুলো আমাদেরকে ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। মা বোনদেরকে বুঝাইতে হবে, দেশের জনগণ সকলকে বুঝাতে হবে। নচেত আমরা এক হাত দিয়ে দোয়া করব তাদের জন্য, আরেক দিক দিয়ে নিজের পকেটের টাকা দিয়ে আমরা কি ইসরায়েলদেরকে সাহায্য করব, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কবুল করবেন না। সম্মানিত ভাইয়েরা, আমাদের সবচাইতে বড় বড় জিহাদ হচ্ছে ফিলিস্তিনদের পাশে দাঁড়ানো এবং পাশাপাশি ইসরায়েলের সকল পণ্য, যত প্রকার পণ্য আছে পরিচিত করতে হবে, মানুষকে বুঝাইতে হবে এবং বর্জন করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।